নমস্কার সবাইকে, Simplelife-এর নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। স্কিপ না করে আশা করছি শেষ পর্যন্ত সাথে থাকবে। তো আজকের ভিডিওটা থেকে হয়তোবা তোমরা একটু হলেও কিছু জানতে পারবে। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করে দেখাচ্ছি আমি কিভাবে সারা বছরের জন্য টমেটো ফ্রোজেন করে রাখি। তো আমি বাজার থেকে 2 কেজি টমেটো এনেছিলাম, তো সেখান থেকে বেশ কিছু টমেটো পচে গিয়েছে। তার কারণ হলো আমার শ্বশুর যেহেতু খুবই অসুস্থ, নিজের মন মেজাজ খুব একটা ভালো ছিল না, তার কারণে আজকে করব কালকে করব ভেবে আর এগুলো আমার করাই হয়নি। তো যাই হোক, এখানে মানে যেই কটা টমেটো ফ্রেশ ছিল আমি সেগুলোই ধুয়ে নিয়েছি। তো এবারে টমেটোগুলো ছোটো ছোটো করে আমি কেটে নিচ্ছি। যে কোনো তরকারি, বিশেষ করে মাছ বা মাংসে মশলা কষানোর সময় একটু টমেটো বাটা দিলে আমার কাছে বেশ ভালো লাগে, আমার এটা ভীষণ পছন্দের। আর এছাড়া এভাবে টমেটো সংরক্ষণ করে রাখলে তোমরা কিন্তু যখন তখন চাইলে ফ্রোজেন করা টমেটোটা দিয়ে তোমরা চাটনি করে খেতে পারো। এছাড়া দেখা যায় বাসায় যখন সস থাকে না, ফুরিয়ে যায়, তখনও কিন্তু এই টমেটোটা দিয়ে তোমরা কিন্তু বাসায় ঝটপট সস তৈরি করে নিতে পারো। তো বিভিন্নভাবেই কাজে লাগানো যায় আর কি। তাই জন্যই আমি একটু টমেটোটা বেশি করেই সংরক্ষণ করে রাখি। সব সবজির মধ্যে টমেটোটাই বেশি পরিমাণে সংরক্ষণ করি। তো এই যেই পরিমাণে টমেটো আমি এনেছিলাম তা তো অনেকটাই পচে গিয়েছে। তো আমি আরও 2 কেজি পরিমাণ টমেটো এনে পরে আবার ফ্রোজেন করে নেব দু একদিনের মধ্যেই। তো সেই ভিডিওটা তোমাদের সাথে দেখাবো না, আজকে ভিডিওটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো সব টমেটোগুলোকে আমি এভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবারে একটা মিক্সার গ্রাইন্ডারে নিয়ে আমি টমেটোগুলোকে ভালোভাবে গ্রাইন্ড করে নেব। এক্ষেত্রে গ্রাইন্ডারের বড় জারটা নিলে সবথেকে ভালো হতো, একবারেই সবগুলো গ্রাইন্ড করা যেত। কিন্তু বড় জারগুলো আমার কখনোই নামানো হয় না, যেহেতু আমাদের পরিবারে আমরা মাত্র 2 জন থাকি, আমার ম্যাক্সিমাম সব কাজ ছোটো এই জারটাতেই হয়ে যায়। তো আমার আর ওই বড় জারটা নামানোর প্রয়োজন হয় না। তো আমি এভাবে 3-4 বার করে ছোটো জারে করেই সবগুলো টমেটো গ্রাইন্ড করে নিচ্ছি। আসলে বেশ কদিন ধরেই মনটা ভীষণ খারাপ। নিজেদের পরিবারের আপন মানুষগুলোর সুস্থতা আমরা সবাই সবসময় চাই। তো আপন মানুষ কেউ যদি অসুস্থ থাকে তখন আসলে রান্নাবান্না ঘরের কোনো কাজই ভালো লাগে না। আমরা এখন জীবনে যেই সময়টা পার করছি এই সময়টাতে আসলে আমরা সবাই বাবা মাকে নিয়েই বেশি টেনশন করি, যে বাবা মায়েদের বয়স হচ্ছে, বাবা মায়েদের শারীরিক অসুস্থতা বাড়ছে দিন দিন। তো এই ব্যাপারগুলো মানে বাবা মা আসলে চোখের সামনে বাবা মাকে বৃদ্ধ হতে দেখা, এটা যে কতটা কষ্টের, আর এটাই বাস্তব, মানে এটাই পরিস্থিতি, বাস্তবতা। তো মানে বাবার জন্য মনটা ভীষণ খারাপ বেশ কয়েকদিন ধরেই। তা আসলে পৃথিবীর সবার বাবা মা, সকল বাবা মা সুস্থ থাকুক, অনেক দিন বাঁচুক, এটাই আসলে সবসময় প্রে করি। তো দেখো সব টমেটোর যে পিউরিটা পেয়েছি, তো এটা এবারে আমি আইস ট্রেতে এভাবে এক চামচ করে সাজিয়ে নিচ্ছি। এটাকে আমি ঘন্টা দুই পরে ফ্রিজ থেকে নামিয়ে আবার তোমাদের সাথে শেয়ার করব। তা আমি কিন্তু আমার বাসায় পেঁয়াজ, রসুন, আদা সব কিছু এভাবে ছোটো ছোটো করে কিউব করে ফ্রিজে রাখি। তার কিন্তু বেশ সুবিধা আছে, অনেকটাই সময় সাশ্রয় হয়। এটা আমি ফ্রিজে রেখে দিলাম, ডিপ ফ্রিজে। আর এই বাকিটা আমি এভাবে একটা ছোট বক্সে করে একসাথেই ফ্রোজেন করে রাখবো। এটা রাখছি মূলত যখন বাসায় কোনো গেস্ট আসবে বা খুব বেশি পরিমাণে টমেটো বাটা আমার দরকার হবে, তখন এইখান থেকে নামিয়ে নেব আমি। আর যেহেতু এমনিতে আমার বাসায় আমরা দুইজন মানুষ, আমাদের খুব বেশি পরিমাণে প্রতিদিন প্রয়োজন হয় না, তো এভাবে কিউব করে রাখলে এগুলো একটার গায়ে একটা লেগে থাকে না। রান্না করার সময় ফ্রিজ থেকে নামিয়ে শুধু তরকারিতে দিয়ে দিলেই হবে, মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে না। তো এটাই হলো সবথেকে বড় সুবিধা। আর আমি আরও কিছু টমেটো এনে এভাবে মানে বক্সে করে গ্রাইন্ড করে রাখবো, আর কিছুটা কিউব করেও রাখবো। তো তোমাদের কাছে আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এভাবে কিন্তু তোমরা চাইলে সারা বছরের জন্যই টমেটো সংরক্ষণ করে রাখতে পারো, যেহেতু অফ সিজনগুলোতে টমেটোর দাম অনেকটাই বাজারে বেশি থাকে। তো ভিডিওটি কেমন লাগলো আর ভিডিওটি ভালো লাগলে কি কি করতে হবে সেটা তো তোমরা সবাই জানো। তো বিদায় নেব আজকে এখনই, টাটা সবাইকে।